সামনেরটা হচ্ছে শেখ রাসেল পার্ক। আর এই পার্কটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে মনে করেন ইন্টারন্যাশনাল পার্কের মতো সিস্টেম করা হচ্ছে। আস্তে আস্তে আরো ভালো কিছু হবে। তবে এর ভিতরে এখন সুইমিং পুল আছে, বড় ধরনের চরকি আছে, এবং এক একটা পার্কে মনে করেন সুন্দর একটা পার্কে যা যা থাকার দরকার প্রায় সবকিছুই আছে। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া।
যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া, যাও মোরে কান্দাইয়া।
তো গাইস আমরা আছি এখন বটিয়াঘাটা ব্রিজ। তো হ্যালো মনে মনে গোঠের মানুষগুলো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি অত্যাধিক খুশি, কারণ আপনারা জানেন না হয়তো, কারণটা বলে ফেলি, আমি আমার মিটারটা ঠিক করছি। খেয়াল করেন যে মিটারটা গত 2 বছর যাবত নষ্ট ছিল ভাই, কিচ্ছু করার ছিল না ভাই। 2টা বছর ধরে মিটার নষ্ট, 6000 টাকা আমি গোছাইতে পারিনি ভাই। তো এই 2 বছর ধরে মনে করেন 100, 200, 500, 50 করে আজকে কতদিন আমি মিটারটা অর্ডার করি এবং আজকে আসে, আসার পরে লাগিয়ে জাস্ট আমি এখন রোডে, এখন আমি বিশ্ববিদ্যালয়ের সামনে, এখন যাওয়া হচ্ছে বাড়ির দিকে। এমপি যেটা চালনাতে আছে, তো চালনার উদ্দেশ্যে যাব। তার আগে যদি এমপি যেটা চলে আসে তাহলে তো আর কিচ্ছু করার নেই। তো আজকে গাড়িতে একটা অন্যরকম ফিলিংস পাচ্ছি, কারণ আমার মিটারটা চলছে, ও আমার মিটারটা রানিং। তো গাড়িতে একটা দারুণ একটা উন্মাদনা পাচ্ছি, হ্যাঁ, কারণ মিটার ভালো থাকলে একটা দারুণ একটা উন্মাদনা। তবে একটা বিষয় কি, যখন আমাদের মিটার ভালো থাকে আমরা যারা একটু জোরে বাইক চালাই তাদের হচ্ছে ওই মিটার দেখতে ভালো লাগে। এখন বন্ধ ছিল তখন আর কি আস্তে আস্তে চালাইতাম, মানে আস্তে আস্তে আমি সবসময় আস্তে আস্তে চালাই। তো আজকে একটু ভালো লাগতেছে। Come on, brake, come on. 100, 100, শাবাশ। Yo, yo. 100, 100, কঠিন। ও হো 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 হো। আজকাল মন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে। মিটার ভালো হবে মানে মাথা নষ্ট রে মামা। ও হো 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 ইয়ো, আমরা এখন আছি জিরো, সরি আমরা এখন আছি বিশ্ব রোড। বিশ্ব রোড হয়ে আমরা যাব দেখো বটিয়াঘাটার ভিতরে। খুলনা 1।
গাইজ আপনাদের একটা কথা বলি, কখনো যদি মনে হয় যে আপনার সামনের গাড়িটা অনেক বড়, আপনি যখন সোজাসুজি থাকবেন গাড়িটার, আপনারা কিন্তু ওনারা লুকিং গ্লাসে দেখতে পায় না। সো কোনোভাবেই আপনি সোজা মাঝখানে থাইকে ঠাস করে যদি গাড়ি ব্যাকে আসে, আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়, বা গাড়ি থামানোর পর যদি আপনার গাড়ি ব্রেক না করতে পারেন, ঠাস করে যখন ঘাই খাবে, তখন কিন্তু এই দোষটা সম্পূর্ণ আপনার। এখানে যে বড় গাড়ি চালাচ্ছে তার না। এর কারণ আপনি ততক্ষণ, এর কারণ সে ততক্ষণ আপনাকে ফলো করতে পারবে যতক্ষণ আপনি লুকিং গ্লাসের আশেপাশে থাকবেন। আর বিশেষ করে যেসব ছোট রাস্তা আছে আমরা এক ধীরে যাব, কিন্তু ছোট রাস্তা দিয়ে আমরা ওভারটেক করার চেষ্টা কখনোই করব না। এর কারণটা একবার খেয়াল করেন, আমি যদি ডান সাইড দিয়ে উঠে যাইতে চাই তাহলে কিন্তু আমার যে সমস্যাটা হবে, হুট করে ওই পাশ থেকে একটা গাড়ি আসতে পারে। আর আমি যদি বাম সাইড দিয়ে উঠে যাইতে চাই সেক্ষেত্রে কিন্তু হবে না, কারণ এই গাড়িটা একদম তার সর্বোচ্চ বামে আছে, সর্বোচ্চ বামে। তো আমাদের এই দিকটা একটু খেয়াল রাখতে হবে, কোনো মতেই আমরা ছোটখাটো রাস্তায় ওভারটেক না করি, একটু পরে যাব কিন্তু ধীরে যাব। বাইরে ভাই, এই গাড়িটা অনেক আগে থেকে আসতেছে, আমরা ক্রস করার চেষ্টা করতেছে, কিন্তু শেষমেশ উনি ওর ভিতর ঢুকে গেল। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরেকবার আসিয়া।
যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া, যাও মোরে কান্দাইয়া।
তো গাইস আমরা আছি এখন বটিয়াঘাটা ব্রিজটা রেখে ওপারে একটু যেই কিন্তু চায়ের দোকানগুলো, আমি ওখান থেকে একটা চা খাবো। আমার মাথাটা প্রচুরভাবে ব্যথা করতেছে, ঠিক আছে, কারণ অনেক বেশি গরম, তারপরেও হেলমেট মাথায়, তারপরেও আবার ওইখানে হেড কভার মাথায়, ঠিক আছে। তো আমি এক কাপ চা খেয়ে তারপর আবার স্টার্ট করবো আমার journey. This is Batiaghata bridge.
আমি মনের সুখে একবার কানতে চাই।
Few minutes later.
Finally আমরা কিন্তু চলে আসলাম গোপালখালী। গোপালখালী একটা পার্ক রাইখে আরেকটা পার্ক, এই সামনেরটা হচ্ছে শেখ রাসেল পার্ক। আর এই পার্কটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে মনে করেন ইন্টারন্যাশনাল পার্কের মতো সিস্টেম করা হচ্ছে। আস্তে আস্তে আরো ভালো কিছু হবে। তবে এর ভিতরে এখন সুইমিং পুল আছে, বড় ধরনের চরকি আছে, এবং এক একটা পার্কে মনে করেন সুন্দর একটা পার্কে যা যা থাকার দরকার প্রায় সবকিছুই আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, জাস্ট অসাধারণ। আমার আসা হয়নি, তো চিন্তা করতেছি আসবো এক সময় কয়জন মিলে, কারণ আমাদের বাড়ির কাছে এত সুন্দর পার্ক আমাদের দেখা উচিত, আমাদের উপভোগ করা উচিত, আমাদের মানুষদের জানানো উচিত যে এত সুন্দর পার্ক আছে। তো একটু পরেই কিন্তু সোয়ানখালী ফেরিঘাট পার হয়ে আমরা যাব ওপার।
তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর এত সুন্দর গাড়ি চালাতে যা ফিল পাচ্ছি আমি, কারণ গাড়ি সার্ভিসিং এর পর জাস্ট ওয়াও হয়ে গেছে, জাস্ট ফিদা হয়ে যাচ্ছি, কখন স্পিড উঠে যাচ্ছে বুঝতেই পারতেছেন। আর মিটারে স্পিড দেখতে বেশ ভালোই লাগছে। 2 বছর আগের যে ফিলিংসটা ছিল, এখন মনে করেন আমি সেই ফিলিংসটাই পাচ্ছি, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর আমি যেহেতু হেলমেট পরা আছে সেহেতু আমার মানে স্পিড আমি ঠিক মতো টের পাচ্ছি না আর কি। তবে ভালো লাগতেছে। আর আপনাদের সবসময় একটা সতর্কতা আমি দিই যে গাড়ি সেফলি চালাবেন। ফাঁকা আছে বলে আমি গাড়িটা টানছি, কিন্তু ফাঁকা না থাকলে আমি কিন্তু গাড়ি স্লো যাই। পার হয়ে চলে আসলাম। আহা রে, এই যে বামে মোড়, এটা তো ভাঙিয়ে পড়ছে, কি একটা অবস্থা। তো এই রোডটা জাস্ট অসাধারণ রোড, অসাধারণ। তবে যখন প্রচুর রোদ থাকে তখন হেভি রোদ লাগবে এই রাস্তা দিয়ে। যারা হাইটে আসে বা হেলমেট ছাড়া তাদের প্রচুর রোদ লাগবে। আমিও একসময় রোদ খাইছি এই রাস্তায়, মাইন্ড ব্লোয়িং। কারণ ফাঁকা রাস্তায় গাড়ি চালাতে যে কি ফিল পাই, ও রে, আর বাতাস আসতেছে যা, ও হো হো হো। আর এই রাস্তা ধরেই সোজা চলে যাবো চালনা। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে যেতাম সারাক্ষণ।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে, ক্লান্ত ভব।
আপনাদের একটা কথা বলি, একটা সতর্কীকরণ, এই যে এইসব ফাঁকা রাস্তায় আপনারা যথেষ্ট স্পিডে গাড়ি চালান আমি জানি, বা সবাই এটা, ও মাই গড, ও মাই রে সালা, এ সর। তো যে কথাটা বলতেছিলাম, আপনারা যত স্পিডে চালান না কেন একটু খেয়াল করবেন যে রাস্তায় ছোটখাটো ইট টিট উঠে আছে কিনা, কারণ সামনে পড়লে আপনার কাউরে সামনের কাউরে লাগবে না, আপনি এমনি অ্যাক্সিডেন্ট করতে বাধ্য। আর একটা কথা, সেটা হচ্ছে স্পিডে গাড়ি চালা যখন বাতাস থাকে তখন কিন্তু আপনার গাড়ি সহ আপনি ফুল স্লো হয়ে মানে স্লো হয়ে যান, যে কোনো সময় কিন্তু বাতাসে আপনি উল্টে যাইতে পারেন। তাই আপনি যতই ভারী মানুষ হন না কেন, কারণ গাড়ি যখনই উল্টে যাবে তখন তো আপনি শেষ। তো একটু এই দিকটা খেয়াল রাখবেন যে যখন রাস্তায় একটু বাতাস থাকবে সে সময় গাড়ি অত স্পিডে চালানোর তো দরকার নেই ফাঁকা রাস্তাগুলোয়। যেটা হাওয়ার অ্যাক্সিডেন্ট, হাওয়ার উপরে ধাম করে যখন আপনার গাড়ি স্লো হয়ে যায়, যখন আপনি স্পিড ওঠান তখন কিন্তু গাড়ি একদম স্লো হয়ে যায়। তো ওই সময় বাতাস বাঁধলে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে বাধ্য।
তো এই দিকটা খেয়াল রাখবেন যাতে করে আপনারা নিরাপদে আপনার গন্তব্যে যাইতে পারেন। আর আমি আপনাদের সবসময় বলি, আপনারা আমার গাড়ির স্পিড দেখে অনেকেই জানি কমেন্টস করবেন যে এত জোরে চালানো ঠিক না, তবে আমি ফাঁকা জায়গায় ছাড়া আমি কখনোই এত জোরে স্পিডে চালাই না। এর কারণ আমার গাড়িতে সর্বক্ষণ যারা বসে তারা আমার সব থেকে আপন মানুষ, সব থেকে আপনজন। সো তারা জানে যে আমি গাড়ি কত স্লো চালাই। বিশেষ করে আমার গাড়িতে যখন দাদা থাকে বা এমপি যেটা থাকে সে সময় তো আমি গাড়ি মনে করেন সবাই মনে করে যে আমি গাড়ি চালাইতেই পারি না, এত এত স্লো ভাবে আমি গাড়ি চালাই। আর ফাইনালি আমরা কিন্তু ভিতরের রাস্তায় ঢুকে পড়লাম। সেদিন আমি এই রাস্তা হয়ে আসতেছিলাম, তো এই রাস্তায় বালি রাখা ছিল। আমি মনে করতেছিলাম সহজে যাইতে পারবো, কিন্তু বালি এমন একটা জিনিস আপনি যখনই যাইবেন তখন হচ্ছে সরে যায়। হ্যাঁ, তো ওই সাইড দিয়ে আমি যাইতে গেছিলাম যে আমি মনে করলাম যে এখানে রিস্ক নেওয়া ঠিক হবে না, কারণ সোজা খাল এবং আমার সাথে কেউ ছিল না যে তারা রক্ষা করবে আমাকে। গাইস ফাইনালি আমরা চলে আসছি এখানে এমপিটা বসা, ওখানে ভিতরে বাল আছে।
Few minutes later.
নমস্কার।
3 hours later.
Guys final একটা দিনের সমাপ্তি। আর আজকে দুপুর থেকে আমাদের মিটিংটা স্টার্ট হয় এবং অনেকক্ষণ যাবত মিটিংয়ে একটু খাটনি হয়েছে, তারপরেও কারণ এটাই তো লাইফ, চলতে থাকে। তো এখন খুলনাতে উঠতেছি, সামনে আছে ভাগ্নে সূর্যয়, হাওয়া হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কিন্তু দুপুরবেলা যখন ওরে ভাই কি গরম, মাথা নষ্ট মাথা নষ্ট রে। সেই গরম উপেক্ষা করে চালনাতে এসেছিলাম, ফাইনালি আমরা এখন করতেছি। So thank you so much যারা যারা সাথে ছিলেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাবেন, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন প্লিজ ফলো করে দিবেন, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। Till then take care, bye bye.